ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
লিখিত চান। আর কোয়েশ্চেন সবসময় দিবেন যেটা হচ্ছে যেটা আপনার জন্য বেনিফিট হবে, যেটা নিজের ব্যক্তি হিসাবে বেনিফিট হবে ইবাদতের ক্ষেত্রে, অথবা এই যে টপিক যেটা হলো সেটার ব্যাপারে কোনো দেশ অথবা জামাত এগুলো না জিজ্ঞাসা করে উচিত। অনলাইনে কিছু কোয়েশ্চেন এসেছে, কিন্তু আমি অনেকটি কোয়েশ্চেন, কিন্তু ওটা আমি শর্ট করার চেষ্টা করব, যেগুলো কিছু কিছু কোয়েশ্চেন হচ্ছে সেম। প্রথম হচ্ছে যে আমার প্যারেন্টস আমাকে ফোর্স করে, মনে হয় এটা বোন থেকে একটা আমার সিস্টার কোয়েশ্চেন, এটা আমার প্যারেন্টস আমাকে ফোর্স করে কি আমি যেন একজন বিয়ে করি, অথবা যে হচ্ছে অধিকার না, যেরকম সে দিনদারি নাই অথবা সে সালাফি নাই, সে আন্ডারস্ট্যান্ডিং যে সালাফ মানে যে সালাফের উপর নাই, সেটা আপনার অ্যাডভাইস কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশ্ন করেছেন কোন একজন মেয়ে যে আমার বাবা বা অভিভাবক আমাকে চাপ সৃষ্টি করছে যে এমন ছেলেকে বিয়ে করতে হবে যেটা শরীয়তের দৃষ্টিতে আমার জন্য পছন্দনীয় না, তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? সেটা দেখতে হবে কোন স্তরে আছে। যদি এমন হয় যে সে শিরকি আকীদার লোক, সেই ছেলে তার সাথে বিয়ে দিতে চাইছে শুধু দুনিয়া দেখে, অথবা সেই ব্যক্তি নাস্তিক, মুলহিদ, আল্লাহর অস্তিত্ব বিশ্বাসী না, অথবা ধর্মে বিশ্বাসী না, এক কথায় ইসলামে গণ্ডিতে নেই, তাহলে তো বিয়ে হারাম। বেনামাজি একেবারে নামাজ পড়েন না, তাহলে বিবাহ দেওয়া হারাম। এটা আমানত খেয়ানত। মেয়েকে যদি এইভাবে এরকম ছেলের সাথে বিয়ে দিতে চায়, খেয়ানত করলো, সে রবের কাছে ফেসে যাবে। কিন্তু যদি দেখা যায় যে পাঁচ ওয়াক্ত সালাত আছে, তার আগে তৌহিদ ঠিক আছে, বড় শিরক নেই, বড় কুফরি নেই, ঈমান ভঙ্গের কোনো কারণ বাহ্যিক নেই, আর কিছু ত্রুটি আছে, তো এই ক্ষেত্রে দেখতে হবে যে এর চাইতে ভালো পাওয়ার যদি সম্ভাবনা কম থাকে তাহলে বিয়ের জন্য সম্মতি দিতে হবে, রাজি হয়ে যেতে হবে। কারণ সবাই যদি পুরোপুরি ধার্মিক তলাশ করি আমরা, তাহলে সবাই পাবো না, এই যুগে বিশেষ করে পাওয়া যাবে না। বিষয়টি বোঝার চেষ্টা করবেন। উদাহরণ দিই, যদি সবাই এই শর্ত লাগান যে আমি দাড়ি ছাড়া বিয়ে দেবো না, হ্যাঁ, তাহলে পাবেন নাকি? এমন যুবক কি সবাই পাবেন? সব মেয়ের জন্য পাবেন? তাহলে শুধু দাড়িটা নেই, পাঁচ ওয়াক্ত নামাজও আছে, আল্লাহকে ভয় করে, আর সে ফরজ ওয়াজিব আদায় করে, শিরক বিদাতের নেই, শিরক কুফরিতে নেই, বড় ধরনের বিদাতের নেই, হয়তো সামান্য কিছু আছে, তো সেই জন্য যদি বিয়ে না দেন তাহলে অনেক সময় আর পাওয়া যাবে না হয়তো, বুঝতে পারছেন, বয়স হয়ে যাচ্ছে। তো এমন পরিস্থিতি, কিন্তু যদি পাওয়ার চান্স থাকে, রবের কাছে দোয়া করেন, চেষ্টা করেন, এখন এত বেশি বয়স হয়ে যায়নি, ধরেন 18-20-এর মধ্যে আছে, তাহলে আরো 2-1 বছর আমি দেখি, রবের কাছে দোয়াও করি, চেষ্টা করি, করতে পারেন, চেষ্টা করা উচিত। কিন্তু সব দিক থেকে আপনি পরিপূর্ণ তলাশ করবেন, অধিকাংশ মানুষই পাবেন না। আরেকটি উদাহরণ দিই, আজকালকার বড় একটি রোগ ব্যাপক আকার ধারণ করে, টাকনার নিচে কাপড়। ছেলেদের, মেয়েরা হ্যাঁ কাপড়কে ছোট করছে, আর ছেলেরা কাপড়কে বড় করছে, আর দুটোই জাহান্নামে যাওয়ার কাজ, বুঝছেন না? আমি মাঝে মাঝে বলি যে কিভাবে শয়তান আমাদের ক্ষেত্রে সাকসেস হয়ে গেছে। এগুলি শয়তান, যাদেরকে ঢাকতে বলা হয়েছে, কাপড় লম্বা করতে, তারা ছোট করছে জাহান্নামে যাওয়ার জন্য, ইবলিসকে খুশি করছে। আর যাদেরকে বলা হয়েছে না টাকনার উপরে উঠে তো টাকনার নিচে গেলে জাহান্নামে যেতে হবে, না আমি জাহান্নামে যাবো, জাহান্নামে যাবো, আমি টাকনার নিচে কাপড় করে, আউযুবিল্লাহ, শয়তানকে খুশি করছে। তো এখন যদি পাঁচ ওয়াক্ত নামাজও সব ঠিক আছে, শুধু টাকার নিচে কাপড়, সেই জন্য কেউ আপনারা মেয়ে দেবেন না, হতে পারে যে আর ভালো পেলেন না আপনি, সেজন্য এই ক্ষেত্রগুলিতে কিছুটা ছাড় দেবেন। তবে যদি আশা করা যায় না আমি পেয়ে যাবো ভালো, হ্যাঁ আর দোয়া করছি, সময় আছে, তাহলে বলবো যে হ্যাঁ যথাসাধ্য এর চাইতে ভালো তলাশ করবেন, কিন্তু জরুরি নয়। সামান্য কিছু বিদাত আছে, আর একটু বিদাত উদাহরণ দিই, ধরেন সে মাজার পূজায় বিশ্বাসী নয়, আর পীরের মুরিদ হয় বিশ্বাসী নয়, কিন্তু নিয়ত পড়ার বেদাত আছে, হ্যাঁ সম্মিলিত মোনাজাতের বেদাত আছে, এই দুই একটি এই ধরনের বেদাতগুলির জন্য যদি বলেন না আমি বিয়ে দেবো না, তাহলে হতে পারে এর চাইতে ভালো পেলেন না আপনি। আর গোড়াও না যে একেবারে আপনার কথাকে মেনে নিতে রাজি না, অহংকারীও না, তাহলে আশা করি যে ধীরে ধীরে কোরআন সুন্নাহর কথা কবুল করে নেবে। এরকম ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়ার প্রয়োজন আছে বর্তমান পরিস্থিতিতে। জি
দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে কি, আমার প্যারেন্টস যদি আমাকে কিছু হারাম কাজের দিকে বলে করতে, যেরকম যেগুলো মিক্স ওয়েডিং আছে, ছেলে মেয়ে একসাথে ওয়েডিং অথবা বার্থডে, যেগুলো হারাম কিছু জিনিস আমাকে করতে বলে এবং না করলে সেটা আমাকে বলে আমি হচ্ছে এক্সট্রিম, মানে বাড়াবাড়ি করি, এইভাবে আমার কি করণীয়?
না, মোটেই শুনবেন না। যদি বাবা মা বলে যে এই হারাম কাজ করতে হবে বা হারাম জায়গায় যেতে হবে, তাহলে মোটেই শুনবেন না, এই ক্ষেত্রে কোনো ছাড় নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস এবং বিভিন্ন ভাষায় হাদিসটি, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, কোন সৃষ্টির আনুগত্যের কোনো সুযোগ নেই স্রষ্টার নাফরমানি বিরুদ্ধাচরণ করে, আল্লাহকে অসন্তুষ্ট করে বাবা মায়ের কথা শুনবেন, সরকারের কথা শুনবেন, অথবা আপনি আপনার যেখানে কর্মস্থল সেখানে আপনার ম্যানেজার কথা শুনবেন, বসের কথা শুনবেন, হারাম এটি। ইন্নামা তাআতু ফিল মারুফ, শুধু বৈধ কাজে, বৈধ কাজে আনুগত্য রয়েছে। মালিকের কথা শুনবেন, বাবা মায়ের কথা বৈধ কাজে। এখন বাবা মা যদি বলে যে আমাকে মদ এনে দাও, দেবেন? হারাম। বাবা মা যদি বলবে সিগারেটের প্যাকেটটা নিয়ে এসে দাও, হারাম, জায়েজ নয়। ওই রকম বাবা মা যদি বলে যে একটা বিয়ে আছে আর সেখানে মিক্সিং আছে, কিন্তু যেতে হবে, না যাবেন না, যাবেন না এই ক্ষেত্রে বলবেন জাযাকাল্লাহ খায়ের, আপনারা যান, আমি যেতে পারছি না। বারাকাল্লাহ ফিক।
তারপরে কোয়েশ্চেন হচ্ছে যে আমার প্যারেন্টস, এটা লাস্ট ইনশাআল্লাহ, সো আমার প্যারেন্টস অনেক কিছু করতে বলে আমাকে যেটা আমি করতে পারবো না, মানে আমার ক্যাপাসিটিতে নাই, সেটা আমি করতে পারছি না। সো আমি যদি না করি সেটা কি তাদের নাফরমানি হবে?
কিন্তু কাজটি জায়েজ, হ্যাঁ, উদ্দেশ্য এটা।
কিছু ভাবে?
এমন কিছু করতে বলছে যেটা আপনি করতে পারছেন না, পারছেন না তো আপনার উপর হ্যাঁ জরুরি নয়। কোরআনে কারিমে রয়েছে, আর আপনাদের মুখস্থ আছে আশা করি, সূরা বাকারার শেষ আয়াতগুলো মুখস্থ আছে না? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত। আল্লাহ আমাদেরকে এমন বোঝা চাপায়ও না যা আমাদের পক্ষে হ্যাঁ সম্ভব নয়। তো আল্লাহ তো দোয়া শিখিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মানুষের ক্ষমতার বাইরে ক্ষমতা দেবেন, মানে দায়িত্ব দেবেন না বা দেননি, তো বাবা মার দেওয়ার অধিকার নেই। যদি দেই এমন দায়িত্ব, ধরেন আপনাকে বলছে যে মান্থলি এত টাকা পাঠাতেই হবে, আর সেই টাকা আপনি আর্ন করেন না, সেটা ইনকামই করতে পারেন না, তাহলে আপনার ফরজ নাকি? অসন্তুষ্ট, ও বিশ্বাসই করে না, মনে করেন আপনি হয়তো অনেক টাকা ইনকাম, কোথা থেকে চুরি করে দেবেন না গাঁজার ব্যবসা করে দেবেন, হারাম, ঠিক না? তাহলে এই সব ক্ষেত্রে আল্লাহ আপনাকে ধরবেন, ওইরকম জালেম বাবা মাকে ধরবেন, বুঝতে পারছেন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। কিন্তু যদি আপনার ক্যাপাসিটিতে থাকে আর সেটা জরুরি বাবা মায়ের জন্য, তারা অভাবী, তাদের চলছে না, চিকিৎসা ইত্যাদি জরুরি বিষয়, তাহলে তখন ফরজ। কোনো কোনো সময় ফরজ, কোনো সময় মুস্তাহাব, আর কোনো সময় গিয়ে সীমা লঙ্ঘন হয়ে গেলে জুলম হয়ে যাবে ছেলে মেয়ের উপর। শুধু বাবা মায়ের ক্ষেত্রে জুলম হয় না, ছেলে মেয়ের উপর অনেক সময় বাবা মারাও জুলুম করে ফেলে, এমনটা যেন না হয়।
তারপরে কোয়েশ্চেন হচ্ছে কি, কেউ যদি আল্লাহর জন্যে মানে আল্লাহর উদ্দেশ্যে এবং সে মাজার কাছে কুরবানি করে, সেটা কি শিরক হবে?
আল্লাহর জন্য জবাই করলো কিন্তু মাজারে নিয়ে যে জবাই করলো, তাহলে সেটা বড় শিরক না হইলেও শিরকের একেবারে বর্ডারে চলে যাওয়া এবং কাজটি হারাম, বেদাত, বুঝছেন না? শিরকের কাছাকাছি সে চলে গেছে, একটুতে সে শিরকে লিপ্ত হইতে পারে। সুতরাং এটি ইসলাম থেকে খারিজকারী না হইলেও সেটি মুশরিকদের সদৃশ্যতা, হ্যাঁ, আর তারপরে এটি জঘন্য বেদাত, যেই বেদাত আজকের বেদাত কালকে শিরকে নিয়ে যেতে পারে। আমি একটা পুরাতন কথা খুব অনেক আগে থেকে বলি, আজকের বেদাতই কালকের মুশরিক হয়ে যায়। মানে আজকে যে বিভিন্ন বেদাতকে মিলাদ কিয়াম করছে, কালকে গিয়ে মাজারে ধর্ণা দেওয়া শুরু করে দিবে, কারণ দিনের জ্ঞান নেই তো। কিন্তু যারা তৌহিদ সুন্নত জানে তারা কখনো এইসবের ধারে কাছে যাবে না। এই জন্য জ্ঞান চর্চা করতে হবে, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
তারপরে কোয়েশ্চেন হচ্ছে কি, আমরা কেমন ভাবে অথবা সালাফিদের ব্যাপারে কিছু বলবেন, সালাফি কারা, আমরা কেমন ভাবে আমরা তাদের সাথে থাকবো, তারা কি এক্সট্রিম?
সালাফি, সত্যিকারের সালাফি হচ্ছে যারা কোরআনে কারীমের অনুসরণ করে, হ্যাঁ, আল্লাহ কোরআনে কারীম যা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অনুসরণ করে, এবং সালাফে সালেহিন মানে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈনের যুগে যে নির্ভেজাল দিন ছিল সেই দিনের অনুসরণ করে, সেই রকমের আমলে চেষ্টা করে। সালাফি হওয়ার জন্য শর্ত নয় যে বিশেষ বিশেষ দু চারজন শাইখের সাথে আপনার যোগাযোগ থাকতেই হবে, যদি তাদের নাম উল্লেখ না করেন তাহলে সালাফি থেকে আউট। হ্যাঁ, এটা হচ্ছে চরমপন্থা সালাফিয়তের নামে। মানে সালাফি হওয়ার জন্য জরুরি নয় যে আপনাকে আপনার অমক অমক শাইখের আপনি রেফারেন্স কেন দিচ্ছেন না, এমনটা যেন না হয়। এটা হচ্ছে একেবারে সালাফিয়াতকে সংকুচিত করে দেওয়া আর সংকীর্ণ চিন্তা চেতনা, এমনটা যেন না হয়। তবে তাদের সম্পর্কে যেন আমাদের বিরূপ মন্তব্য না থাকে, সালাফি ওলামায় ধরেন তারা, তাদের সম্পর্কে আমাদের যেন নেগেটিভ কোনো কথা না থাকে, এটাও মনে রাখতে হবে। কারণ অনেকে আছে সালাফি বেশভূষায় আছে, যদি জিজ্ঞাসা করা হয় তাকে সালাফি বা বর্তমান যুগের সালাফি দু একজন আলেম সম্পর্কে যারা বাতিলের কিছু খণ্ডন করেছেন, ভ্রান্ত মতবাদের কিছু খণ্ডন করেছেন, তখন তারা নেগেটিভ কথাবার্তা বলে, যে তাদেরকে মদিনা ইউনিভার্সিটি থেকে এই করে দেওয়া হয়েছে, ও তাদেরকে এই করা হয়েছে, তার সম্পর্কে অনেক ওলামাদের এরকম বা উল্টো ফতোয়া রয়েছে যে তিনি বিভ্রান্ত হয়ে গেছেন। না, এরা আবার ওই সালাফি বিদ্বেষী তাহলে এরা, হ্যাঁ, এরা ছুপা রুস্তম, এদের থেকেও সাবধান। আশা করি বুঝতে পারছেন যে বিষয়টি। বারাকাল্লাহু ফিক।
তারপরে কোয়েশ্চেন হচ্ছে কি আমরা কোন বিদাতিদের সাথে আমরা চলাফেরা করতে পারি? সবাই কি আমরা সব বিদাতিকে আমরা ছেড়ে দেবো, না কিছু কিছু বিদাতিদের সাথে জায়েজ আছে উঠা বসা?
এই প্রশ্ন এর আগে করা হয়েছে এবং সুন্দর করে আমি উত্তর দিয়েছি কয়েকবার, তো আবার বলছি আপনাদেরকে। সেটি হচ্ছে যে বেদাতি হচ্ছে দুই রকম। এক হচ্ছে এমন বেদাতি যারা তাদের আলেম বা হুজুর সমাজ, যারা বেদাতের দিকে আহ্বান করে, নীরব সাইলেন্ট থাকে না, তারা বেদাতের দিকে ডাকছে, আসেন মিলাদে আসেন, আসেন চলেন, হ্যাঁ এই আমাদের এই কাজগুলিতে চলেন যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নয়, কিছু বেদাতের দিকে আহ্বান করে, হ্যাঁ নিয়ত পড়েন, হ্যাঁ সম্মিলিত মোনাজাত করেন, হ্যাঁ বুঝছেন না, জি পীরের মুরিদ হন, ধরেন উদাহরণ দিলাম এরকম। যারা বেদাতের দিকে আহ্বান করে, বেদাতি বক্তা, বেদাতি হুজুর, বেদাতি ওলামা, তাদের সংসর্গ ত্যাগ করা ফরজ। তাদের সাথে যেন আপনার আত্মীয়তা খাতির, তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা এবং তাদেরকে আপ্যায়ন করা, তাদেরকে ঘরে নিয়ে আসা, তাদেরকে সম্মান প্রদর্শন করা, এসব তাদেরকে স্টেজে বসিয়ে দেওয়া, এসব জায়েজ নয়। কারণ এতে জনসাধারণ বিভ্রান্ত হবে যে এরাও মনে হয় ওলামা, এরা মনে হয় ভালোই কথা বলছে, না হলে কেন শেখের পাশে বসে আছে, বুঝতে পারছেন না? আর এদের কাছে যদি সাধারণ মানুষ বসেন তো আপনি তো হকার বাতিল বুঝবেন না, সবটাই শুনে, যেমন আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে, ও শেখ মতিউর রহমানের শুনি আর আমি অমুক হুজুরেরও শুনি, আরে ভাই একজন বেদাতের রাস্তা দেখাচ্ছে, আরেকজন তৌহিদের রাস্তা দেখাচ্ছে, আপনি বিভ্রান্ত হবে, এটাও ঠিক ওইটাও ঠিক, আমি বাছাই করে নেবো কোনটা ঠিক। আপনার বাছাই করার ক্ষমতা থাকলে আপনি কেন সাধারণ মানুষ হবেন? তার স্টেজে এসে আপনি লেকচার দেবেন, দিন শিখাবেন, বুঝছেন না? এই জন্য বেদাতি আলেম সমাজ থেকে বা বক্তা থেকে, তাদের লিখনি থেকে সাবধান, তাদের সাথে আত্মীয়তা, তাদেরকে খাতির করা, তাদেরকে বাড়িতে নিয়ে আসা, তাদের জন্য অমুক হুজুর এসেছেন সুতরাং আপনার আসেন একটু দেখা করে যান, না জায়েজ না এগুলো, জি, কারণ মানুষ গুমরাহ হবে তাদের কারণে। আর সাধারণ যারা বেদাতে লিপ্ত রয়েছে, জনসাধারণ দুনিয়ার কাজকর্ম করে কিন্তু বিভিন্ন বেদাতে লিপ্ত রয়েছে, তারাই তো আমাদের দাওয়াতের ফিল্ড। তাদেরকে যদি বর্জন করে দেন তো কাকে দাওয়াত দেবেন আপনি? দাওয়াতের আমাদের ফিল্ড হচ্ছে তিনটি। এটা অমুসলিম, অমুসলিম দেশে বসবাস করছেন, সুতরাং তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে, তাদের আমরা হিতাকাঙ্ক্ষী, তাদের ব্যথায় ব্যথিত, তারা মরলে জাহান্নামে যাবে, আমরা চাই না যে তারা জাহান্নামে যাক, সো তাদেরকে দাওয়াত দেবে। এটা একটা বড় ফিল্ড অমুসলিমদের দাওয়াত। তারপর আর একটি হচ্ছে মুসলিম সমাজের অধিকাংশ নামে মুসলিম, কিন্তু তাদের না নামাজ, না ফরজ ওয়াজিব, না যাকাত, না হজ, না উমরা, না রোজা, না হিজাব, পর্দা, কিছুই নেই। হ্যাঁ, হারাম জীবন যাপন করছে, হারাম খাচ্ছে, হারাম জীবন যাপন করছে, হারাম উপার্জন করছে। এটা একটা বড় ফিল্ড যে তাদেরকে আপনি ধার্মিক বানাবেন। যারা বেদিন হতে চলেছে তাদেরকে ধার্মিক বানাবেন, নাম কস্ত মুসলিম এগুলো। তো এদের সংশোধনের চেষ্টা করবেন, কারণ এরা আপনার গুরুত্বপূর্ণ, এরা হচ্ছে আপনার আসল পুঁজি। কারণ জন্মসূত্রে এরা মুসলিম, আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কিন্তু সে অনুযায়ী আমল করে না। তো এদের সাথে যোগাযোগ রাখতে হবে।
এদের সাথে সম্পর্ক ছিন্ন করলে হবে না। তৃতীয় হচ্ছে যারা বিভিন্ন বেদাতে জড়িত কিন্তু সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ, সাদা সিধে মানুষ, এদেরকে ভালো করে একটু কোরআন হাদিসের কথা বুঝিয়ে দিন। নিয়ত মানে অন্তরের ইচ্ছা, অন্তরের সঙ্গে নিয়ত মানে পড়া নয় রে ভাই, বুঝিয়ে দিলে বুঝে নেবে। বেদাতি হুজুর বুঝবে? হ্যাঁ, ও তো ভাইরাস এফেক্টেড হয়ে আছে, ও তো বুঝবে না। সুতরাং বেদাতি হুজুর থেকে সাবধান, বেদাতি জনগণদেরকে, তাদেরকে হিতাকাঙ্ক্ষী হয়ে তাদেরকে অসুস্থ মনে করে তাদের রোগগুলি ভালো করার চেষ্টা করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন জি, কিন্তু নিজেকে হ্যাঁ নিরাপদ স্থানে রেখে, আপনি তাদের মতো আবার হয়ে যান না। বেদাতি সমাজের সাথে চলাফেরা করতে গিয়ে তাদের সাথে আপনিও তাদের মতো হয়ে গেলেন, তাহলে তাদের আগুনে আপনি জ্বলে গেলেন, এমনটা যেন না হয়। বারাকাল্লাহু।
মুসলিম শাসকের হক কি? আমরা হুকুক।
শাসকের অধিকার একটি আলোচনা, আমার অধিকারের ধারাবাহিক আলোচনা প্রায় 18-20টি হয়ে গেছে। আল্লাহর হক থেকে শুরু করে বাপ মায়ের হক ইত্যাদি করতে শাসকের হক আর জনগণের হক আছে। এই লেকচারটি আমার শুনে নেবেন, আমার অফিসের চ্যানেলে আছে। শাসকের হক হচ্ছে, মুসলিম শাসক যদি হয় তাহলে তাদের মধ্যে যে ঘাটতি ত্রুটি আছে তাদের সংশোধনের জন্য দোয়া করা, সালাফদের তরিকা তাদেরকে ভালো দোয়া দেওয়া, যে আল্লাহ তাদেরকে ভালো করার তৌফিক দাও এবং মন্দ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দাও। কারণ তারা ভালো হয়ে গেলে আমার ভালো হওয়ার চাইতে বেশি ভালো। আমি ভালো হলে আপনাদেরকে ওয়াজ করতে পারবো, ফোর্স করতে পারবো না, হ্যাঁ চাপ দিয়ে আপনাদেরকে আমি ধার্মিক বানাইতে পারবো না। কিন্তু সরকার শাসক যদি ভালো হয়ে যেত, দেশবাসীকে তার প্রশাসন দিয়ে ভালো মানুষ বানিয়ে দিতে পারবে হয়তো। জি, কোরআন দিয়ে যতটা হেদায়েত হয় সুলতান দিয়ে তার চাইতে কম হয় না। কিছু মানুষ আছে কোরআন দিয়ে হেদায়েত হবে, কিছু মানুষ সুলতান মানে ক্ষমতার প্রয়োগ করে তাদেরকে হেদায়েত ফোর্স না করলে তারা সোজা হবে না, তো তারও প্রয়োজন রয়েছে। সুতরাং তাদের সংশোধনের জন্য দোয়া করবেন, কল্যাণের জন্য, এবং তাদের ভালো কাজে সহযোগিতা করবেন, হ্যাঁ অসহযোগ আন্দোলন করবেন না যে তাদের কিছু ভুল ত্রুটির কারণে, এবং তাদের ভুলের অনুসরণ করবেন না। তারা অন্যায় করছে সেজন্য আমি অন্যায় করব আমার দলের লোক, এটা জায়েজ নয়, হারাম। আপনার সরকার, আপনার শাসক অন্যায় কাজ করছে, তার সাথে অবশ্যই ঘৃণা থাকতে হবে, এবং পাপ করছে অবশ্যই পাপ এবং পাপীকে ঘৃণা করতে হবে, যতটা পাপ আছে ততটা অবশ্যই ঘৃণা থাকতে হবে। কিন্তু ঘৃণা আপনাকে স্টেজে এসে বয়ান করতে হবে, এটা সালাফদের তরিকা নয়। আর আমাকে স্টেজে এসে বলতে হবে সরকার বিরোধী কথা, এটাতে লাভ নেই, লস আছে। কথা বুঝতে পারছেন? এতে কোনোদিন সমাধান হবে না। তাদের কাছে পৌঁছাবার চেষ্টা করতে হবে, নিজে পৌঁছাবার, অথবা যারা পৌঁছিতে পারছে, বসতে পারছে, তাদের মাধ্যমে ইসলামের মেসেজটা পৌঁছে দিতে হবে যে আমরা এগুলো চাই না দেশ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এরকম বেশ কিছু আরো হক রয়েছে। বারাকাল্লাহ।
তালাকের মাসলা জিজ্ঞাসা করেছেন, স্বামী বাংলাদেশে থাকে এবং স্ত্রী কানাডায় থাকেন। জি, ঝগড়ায় কাটাকাটির এক পর্যায়ে স্বামী স্ত্রীকে বলে, তুই যে আমাকে তালাক দিতে বলতেছিস, আমি তোকে তালাক দিলাম, তালাক দিলাম বলে তালাক হয়ে যাবে, কিন্তু তিন তালাক বলেনি, সুতরাং সবার কাছে এক তালাকই হবে। এখন তিন তালাক বললে তিন হবে না এক হবে, সেটা ইখতিলাফি মাসলা। আপনি কোন মাসলাকের অনুসারী সেটা দেখতে হবে, সুবিধাবাদী হলে হবে না। আপনি যদি সালাফদের অনুসারী হন, সাহাবায়ে কেরামদের, তাহলে মাসলা হচ্ছে যে এক মজলিসে তিন একটি হবে। আর যদি আপনি কোনো হানাফি বা শাফি বা মালিক কোনো মযহাবের অনুসারী হন, তাহলে আপনার মযহাবে যে ফতোয়া আছে সে অনুযায়ী জীবনযাপন করবেন আপনি। বারাকাল্লাহ। অতিরিক্ত জানতে হলে পার্সোনাল যোগাযোগ করবেন ফতোয়ার জন্য, ভালো কোনো আলেমের কাছে সরাসরি। তালাকের মাসলা এইভাবে সাধারণ মজলিসে হয় না। তালাকের জন্য স্বামী স্ত্রীকে আসতে হয় অথবা স্বামী স্ত্রীকে তাদের স্টেটমেন্ট দিতে হয়, আর তারপর অবস্থা বুঝে তখন ফতোয়া নিতে হয়, কারণ হালাল হারামের বিষয় রয়েছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহ। জি, লিখিত হয়ে গেছে, তো সময় আছে।
লিখিত প্রশ্ন হয়ে গেছে। What time is Maghrib? 10 minutes.
অজু থাকতে পারে, উজু করার প্রয়োজন হলে আপনারা উজু করে আসেন, যাদের উজু নেই উজু করে আসেন। জি
5 minutes azan.
হ্যাঁ, 5 minute আসেন।
5 minute azan.
আর এক একটা প্রশ্ন আর মৌখিক দিয়ে লাভটা কি? হ্যাঁ, যান, যাদের উজু নেই উজু করে আসেন, যাতে জামাত না ছুটে যায়। জি জি,
ওনার একটা ইউকেতে আমরা অনেক সময় ভাইয়েরা ঘর বাড়ি কিনে, এতে আমাদের অনেক সময়
ঘর বাড়ির প্রত্যেক জায়গায় উত্তর হচ্ছে এখানকার সালাফি আলমার ফতোয়া দিবে।
টাকা দিতে হয় আর কি দেশের সাহায্যের জন্য।
হ্যাঁ, ও সাহায্যের জন্য কিরকম?
হ্যাঁ, যেমন কর্দে হাসানা, দেখা যাচ্ছে ওরা আবার ওই সুদ ভিত্তিক বাড়ি।
না, সুদ ভিত্তিক যারা বাড়ি কিনছে তাদের কর্জা হাসানা দিবেন না, এটা কর্জা হাসানা হইল না, গোনার কাজে সহযোগিতা করা হইল। জি, কর্জা হাসানা যে ব্যক্তি হালাল জীবন যাপন তাকে কর্জা হাসানা দিবেন। জি বলছেন,
বাংলাদেশে অনেক সালাফি ভালো ভালো আলেমরাই বলে যে কুফর দেশে মৃত্যুবরণ করে জাহান্নামী। বা আমরা এখানে যারা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন, আমরা সব বাংলাদেশে চলে যাই।
কুফর দেশে বসবাস করলে জাহান্নামী যদি হয়ে যায়, তো যারা এই দেশে যারা যারা সাদারা ইসলাম গ্রহণ করছে ও কোথায় যাবে? কোথায় যাবে? আপনি না হয় বাংলাদেশের মানুষ, আপনার জন্মভূমি আছে, আপনার এখানে সে অ্যালাউ আছে যে আপনি সেখানকার নাগরিকত্ব রেখেছেন অথবা ফিরিয়ে নিতে পারবেন, আপনার রাইটস আছে, তাই না? বেচারা যাবে কোথায়? হিজরতের কোনো জায়গা আছে মুসলিম দেশে নাকি? তাহলে এইসব ফতোয়া এইভাবে ফতোয়া দিলে হবে না, ফতোয়া একটু চিন্তা ভাবনা করে দিতে, সবার জন্য নয়, যাদের জন্য মুসলিম সমাজে থাকা সম্ভব, আর এখানে রিস্কি, ঝুঁকিপূর্ণ, তাদের জন্য ফরজ যে আপনি এই রিস্কি জীবনযাপন করবেন না, আপনার ছেলে মেয়েদেরকে জাহান্নামে দিয়ে ঠেলে দেবেন না, আপনি নিরাপদ স্থানে চলে যান। যদি কারো জন্য সম্ভব না হয়, অমুসলিম দেশে জন্মেছে, এখন তার সামনে অপশন হচ্ছে আর একটা অমুসলিম দেশ, তার সামনে মুসলিম দেশের কোনো অপশন নেই, যাবে কোথায় সে? আজকালকার অবস্থা বুঝতে পারছেন, অমুসলিম দেশে সহজে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এর চেয়ে খুলে বলতে হবে কিছু? আর মুসলিম দেশে নাগরিকত্ব বড় জটিল, তাহলে যাবেন কোথায় আপনি? বুঝছেন না? তাহলে অবস্থা বুঝে ফতোয়া দিতে হবে, যার যে অবস্থা সেই হিসাব হবে। আমার আপনার জন্য মুসলিম সমাজে থাকার সুযোগ আছে, তারপরেও যদি আমি কাফেরদের মাঝে বসবাস করি, এমনকি কাফের মহল্লা, এখানে মসজিদ আছে, মুসলিম মহল্লা এটা, এখানে বাস না করে এই শহরেই হয়তো আপনি একেবারে কাফের, যেখানে 100%, সেখানে আপনি একজন দুজন মুসলিম বাস করছে, কোনো মসজিদ নেই, এটা হারাম, কাবিরা গুনাহ। হ্যাঁ, এই অবস্থায় যদি সেখানে নির্যাতিত হয়ে মারা যান তাহলে জাহান্নামের কথা কোরআনে কারিমে রয়েছে। এইরকম পরিস্থিতিগুলি তো আপনার জন্য অপশন ছিল যে আপনি মুসলিম মহল্লায় চলে যান, মুসলিম এলাকায় চলে যান, কেন আপনি ছেড়ে একই দেশের মধ্যে আপনি হিজরত করতে পারতেন যে অমুক সিটিতে মুসলিম মেজরিটি আছে সেখানে চলে যাব, অথবা মুসলিম এলাকা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইসলামের তালিম দেওয়ার সুযোগ সুবিধা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনতে অথবা নামাজ পড়তে পারবো, সেখানে চলে যাব। জি, আশা করি বোঝার তৌফিক দান করে রব্বুল আলামিন, এবং এইভাবে ইসলামকে বোঝার চেষ্টা করবেন। জি,
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
আমার মনে হয় সময় আছে। জি, এটি শেষ।
হ্যাঁ, 1-2 মিনিট আছে। আমি জীবনে একটি বিয়ে দেখলাম আমার এই ইংল্যান্ড লন্ডনের ম্যানচেস্টার।
জি জি
আমি ইউএসএ সেটেল, এখানে ভ্রমণ বিষয়ে আসছি।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি, বলেন।
তো বিয়াটা খ্রিস্টান একটা মেয়ে আর আমাদের বাঙালি একজন ছেলে মুসলমান।
ছেলে বিয়ে করলো, মুসলিম বিয়ে করলো,
বিয়ে কি হইল কি, এটা বললো যে আমি মুসলমান তোমাদের হবো না।
হব না। জি,
তারপরে কি বিয়ে হয়েছে, ঠিক আছে?
মুসলিম পুরুষ, মুসলিম পুরুষ মুসলিমকে বিয়ে করাটাই হচ্ছে উত্তম, বেটার।
জি
কিন্তু মুসলিম পুরুষ যদি আহলে কিতাব মানে ইহুদি খ্রিস্টান মেয়েকে বিয়ে করে আর সে সতী হয়, আল্লাহ করার সতীর কথা, সতী বুঝছেন তো, সতীত্ব ঠিক থাকে, আবার ওই ব্যভিচারকারিণী না হয় বা লিপটুগার এদিক সেদিক যাকে তাকে নিয়ে ঘুরছে আর এরকম মেয়েকে বিয়ে করলে, এটাই করছে সাধারণত প্রেম করে, এটা হারাম। তো যদি আহলে কিতাব ইহুদি খ্রিস্টান মেয়ে হয় আর সতীত্ব তার ঠিক থাকে, মানে সতী হয়, বাহ্যিক এরকম কোনো বড় দোষ না থাকে চরিত্রের, তাহলে বিবাহ জায়েজ, কিন্তু অনুত্তম। কোরআন আল্লাহ জায়েজ করেছেন, কিন্তু মুশরিকের সাথে জায়েজ না। হিন্দু বুদ্ধিস্ট মেয়েকে বিয়ে করা যায় যতক্ষণ ইসলাম কবুল না করবে।
না, এটা তো আমি দেখছি জীবনে 45
বুঝতে পেরেছেন? জি। এর বিপরীতটা শুনে রাখেন, আবার এখানে এটাও শুনে রাখেন, মুসলিম মেয়ে যদি কোনো ইহুদি খ্রিস্টান পুরুষকে বিয়ে করে, ছেলেকে বিয়ে করে, হারাম, এবং এটি মুরতাদ হয়ে যাওয়া জায়েজ না। জি, এটি হারাম। কারণ হ্যাঁ, পুরুষ হচ্ছে নারীর তুলনায় শক্তিশালী, সুতরাং সে একজন শক্তিশালী কাফেরের নেতৃত্ব অধীনে সে চলে যাবে, সে দুর্বল হয়ে মুরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই জন্য কোনো মুসলিম নারীর আহলে কিতাবের সাথেও বিয়ে জায়েজ নয়, আর মুশরিক পৌত্তলিকের সাথেও জায়েজ নয়। পক্ষান্তরে মুসলিম পুরুষ যদি ইহুদি নাসারা মেয়ে বিয়ে করে, তার সতীত্ব আছে বলে, আর ইসলাম কবুল নাও করে, জবরদস্তি করার প্রয়োজন নেই, কিন্তু তার চাইতে ভালো হ্যাঁ মুসলিম মেয়ে বিয়ে করা। আর একটি শর্ত মনে রাখেন, আপনি বা কোনো ভাই যদি, কোনো মুসলিম ছেলে যদি খ্রিস্টান মেয়েকে বিয়ে করে, ইহুদি মেয়েকে বিয়ে করে, শর্ত হচ্ছে ছেলে মেয়ে যেগুলি হবে সেগুলোকে মুসলিম বানাইতে হবে। যদি এখানে রিস্ক থাকে যে সেগুলি হয়তো মুসলিম হবে না, মায়ের ধর্মে চলে যাবে, আর এটাই সম্ভাবনা বেশি, তবুও হারাম বিয়ে করা। এই কথাটি অনেকে জানেন না, কথা বলছেন না। আপনাকে আপনার ছেলে মেয়ে, আপনার পুরুষ আপনি, আপনাকে রক্ষা করতে হবে। 50-50 দুটো ছেলে ভাগ করে, একটা খ্রিস্টান একটা মুসলিম।